কোনো পথ নাই। আমি এটাকে মৌলবাদ না বলে এটাকে বলবো সাম্প্রদায়িকতাবাদ, জঙ্গিবাদ, মধ্যযুগীয় বর্বরতাবাদ এই দেশে এখন দখল করে বসছে। জঙ্গিবাদ, আফগানিস্তানের জঙ্গিবাদ, সিরিয়ার জঙ্গিবাদ, লেবানন, লিবিয়ার জঙ্গিবাদ, এই পৃথিবীর যত আইএস এর যত জঙ্গি আছে সমস্ত জঙ্গিবাদের এখন সবচেয়ে উর্বর ক্ষেত্র হইল আমার বাংলাদেশ। আল্লাহ এই দেশটা কেন স্বাধীন করছে? হে আল্লাহ, এই দেশটা কেন স্বাধীন করছিল? এই দেশের
এর এর কারণ কি? এর এর কারণটা কি? আপনি সাধারণ মানুষ
এর কারণ হইলো আমরা যারা একদিন দেশ স্বাধীন করছিলাম, প্র্যাকটিক্যালি হইলো আমরা স্বাধীনতার মর্মটা আমরা বুঝি নাই যে বাঙালি জাতির জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হইল বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতির একটা জাতি রাষ্ট্র। এটা কোনোদিন বাঙালি জাতির ছিল না। শত শত বছরের যুদ্ধের মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষেরা এইটাকে গ্রাউন্ডটা তৈরি করছে নিজেদের জীবন দিয়ে। এবং উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান হওয়ার পরে এই উপনিবেশের বিরুদ্ধে বাউন্ন, বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরে বাঙালি জাতি একটা নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতি রাষ্ট্র করার একটা চেষ্টা করেছে, যার নেতা অনেকেই ছিলেন। প্রথমে ছিলেন শেরে বাংলা ফজলুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে মুক্তিযুদ্ধ পর্যন্ত ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এবং সবার ক্যাপ্টেন ছিলেন পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর। মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর। আর যুদ্ধটা যারা করেছিল, যুদ্ধের নেতৃত্ব যারা দিয়েছিল, সরকারের নেতৃত্ব দিয়েছিল তাজউদ্দিন, সৈয়দ নজরুলরা। আর যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সামরিক বাহিনীর এম এ জি উসমানী প্রধান সেনাপতি, এক নম্বর sector commander Ziaur Rahman, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই রকম সন্তানেরা প্রত্যেকে যেন হাজার বছর পরে বাঙালির মায়ের গর্ভে এই ধরনের সোনার সন্তানেরা এসেছে। সেই কেন জানি এসে তারা আবার চলে গেল, উদাও হয়ে গেল জীবন নিয়ে। সেই খালেদ মোশাররফ, এটিএম হায়দার, শফি, জেনারেল শফিউল্লাহ, সেই সি আর দত্ত, মীর শৌকত আলী, সেই colonel Taher, M K Bashar, Kazi Nuruzzaman, M A Manjur, M A Jalil, এইরকম আমাদের মতো হাজার হাজার লাখ লাখ মুক্তিযোদ্ধারা আমরা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছিলাম। সেই যে বাঙালির স্বাধীনতা, সেই স্বাধীনতার নেতা ফিরে আসলেন দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সন, ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তান হানাদার বাহিনী আমাদের মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনীর যৌথ কমান্ডের কাছে সারেন্ডার করল। অনেকে বলে না না এটা ইন্ডিয়ার কাছে পাকিস্তান, নো, যৌথ বাহিনীর কমান্ডারের কাছে সারেন্ডার করলো। যৌথ বাহিনীর ইস্টার্ন কমান্ডার ছিল জগদীশ সিং অরোরা, সেকেন্ড কমান্ডার ছিল আমাদের এম কে খন্দকার, এ কে খন্দকার।
অনেকে বলে আমাদের উসমানীর কাছে তো সারেন্ডার করে, উসমানীর কাছে সারেন্ডার করে না এই কারণে, যেহেতু যুদ্ধের প্রধান সেনাপতি ছিল ইন্ডিয়ার প্রধান সেনাপতির নাম ছিল জেনারেল মানেকশ, আর আমাদের সেনাপতির নাম ছিল জেনারেল উসমানী। যেহেতু মানিকশ আসে না, এখানে প্রোটোকলে উসমানী সাহেব ওখানে থাকতে পারেন, সেই কারণে তাদের সেক্টরের সেকেন্ড পার্সন আইছে, আমাদের সেক্টরের সেকেন্ড পার্সন এক এক খন্দকার আসছে, এবং তাদের পাশে ছিল আমাদের sector commander A T M Haider, Kader Siddiqui, এইরকম যারা যুদ্ধ করে করে তাদেরকে সারেন্ডার করাইছে। কত ধরনের মিথ্যা কথা, কত ধরনের কুকথা মুক্তিযুদ্ধ সম্পর্কে বলে, কত ধরনের হেই না না এটা ঠিক মতো ভাবে সারেন্ডার হয় নাই ষোলোই ডিসেম্বরে, মাথা নত করে পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক সারেন্ডার করছে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্যবাহিনী। তারপরে না না এটা সারেন্ডার ঠিক মতো হয়নি। এইসব স্বাধীনতা বিরোধী শক্তিরা যাদের ব্যাপারে লেখা হয়েছে ওদেরকেও সারেন্ডার করতে হবে, ওরাও এদের কম্পোজিট বাহিনী। সে আলবদর রাজাকার আল শামসদের নামটা লেখা আছে ষোলোই ডিসেম্বরের সারেন্ডারের পত্রের মধ্যে। তারপরে Bangabandhu শেখ মুজিবুর রহমান আসলেন, এরপর থেকে তারা আলোচনা সমালোচনা হতে পারে, ভালো চালাইছে কি খারাপ চালাইছে হতে পারে, কিন্তু সবসময় মুক্তি, আজকে বোঝা যাচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, সেই আলবদর রাজাকার শক্তি, দালাল শক্তিরা কোনোদিন বাংলার স্বাধীনতা তারা মেনে নেয় না, মেনে বলে তারা সর্বক্ষণ Bangabandhu সরকারের বিরুদ্ধে চক্রান্ত করছে। সেই চক্রান্তের এই শেষ ফসল হলো তাকে কারবালার প্রান্তরের চেয়ে নির্মম ভাবে সপরিবারে হত্যা। তার হত্যার মধ্য দিয়ে তারপরেই bangladesh এর যে আসল ষড়যন্ত্র শুরু হইল, সেই আসল ষড়যন্ত্রটাকে জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা অবস্থানে আইসা দেখা গেছে চেষ্টা করছে জিনিসটাকে bangladesh টাকে bangladesh রাখার জন্য অনেক চেষ্টা করছে। যখন দেখছে যে জিয়াউর রহমান মোটামুটি সাকসেসফুল হওয়ার পথে, যে অন্তত এই দেশে গণতন্ত্র থাকবে, দেশটার নাম bangladesh থাকবে, দেশটার উন্নতি করার জন্য চেষ্টা করা হবে, তখন তাকেও হত্যা করা হয়েছে।